পরমাণুটা কি বা পরমাণুটার নাম কি, তাহলে আমি শিওর, আমি নিশ্চিত তুমি পরমাণুটার কথা বলতে পারবা, কারণ এই জায়গায় দেখাই যাচ্ছে নিউক্লিয়াস 8টা প্রোটন আছে। আমরা জানি পর্যায় সারণীতে যে মৌলগুলো আছে তাদের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা ফিক্সড। এই প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা তাদের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য, এবং কি তারা ওই প্রোটন বা পারমাণবিক সংখ্যা অনুপাতে নির্দিষ্ট একটা জায়গায় অবস্থান করে পর্যায় সারণীতে। তাহলে 8টি প্রোটন আছে, এরকম একটি মৌল আছে পর্যায় সারণীতে, তার নাম কি? অক্সিজেন। তুমি পারবো, অবশ্যই পারবো, অক্সিজেন। তাহলে এই মৌলটার নাম কি হবে? অক্সিজেন। এখন এর যদি আমাকে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলে, তাহলে আমি কি করতে হবে? আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করার জন্য আমাদের একটা অনুপাতকে মনে রাখতে হবে। তুমি জানো, যদি আমি লিখি যে আপেক্ষিক পারমাণবিক ভর সমান আমরা কি লিখি? আমরা লিখি এইরকম ভাবে যে মৌলের একটি পরমাণুর ভর, যে আমরা লিখি এইরকম ভাবে যে মৌলের একটি পরমাণুর ভর, আর নিচে আমরা কি লিখি? এই যে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশ, মানে 1/12 অংশের যত গুণ ভারী। এই যে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের যত গুণ ভারী, এর মানটা ফিক্সড। এর মানটা কি? এর মানটা ফিক্সড। অথবা কার্বন 12 আইসোটোপের 1/12 অংশ, এটাকে বলা হয় আমাদের কি? 1 AMU, 1 AMU মানে atomic mass unit. এর মানটা কত আমরা জানি? 1.66 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। আর এটাকেই বলা হয় 1 ডাল্টন, এটাকে বলা হয় কি? 1 ডাল্টন বলা হয়। তাহলে আপেক্ষিক পারমাণবিক নির্ণয় করার ক্ষেত্রে আমাদের অনুপাতটা কি রাখতে হবে? অবশ্যই মাথায় রাখতে হবে। এবং নিচে যে মানটা আছে 1 AMU, তার মানটাও ফিক্সড। এছাড়া আমাদের কি কি বিষয় মাথায় রাখতে হবে? আচ্ছা, তাহলে আমি জানি, তুমি অবশ্যই জানো, আমি শিওর, নিশ্চিত তুমি জানো যে ম্যাস অফ প্রোটনের একটা ভর আছে, সেই ভরটা কি? 1.673 গুণন, সরি এই জায়গায় 3 হবে, 3 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। ম্যাস অফ নিউট্রনের একটা ভর আছে, সেটা হলো 1.675 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। এখন ম্যাস অফ ইলেকট্রনের একটা ভর আছে 9.11 গুণন 10 ইনভার্স 28 গ্রাম। এই যে তিনটা আমরা ভর লিখলাম, এগুলো তোমাকে অবশ্যই কি করতে হবে? মুখস্থ রাখতে হবে। অবশ্যই অবশ্যই মুখস্থ তোমাকে রাখতেই হবে। এখন যদি এই অঙ্কটা থেকে আমাদের আপেক্ষিক